বিসমিল্লাহির রহমানির রহিম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ইমরান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার।
আমরা কাজ শেখাই,
দক্ষ লোক বিদেশে পাঠাই।
ইমরান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আর নয় বেকারত্ব,
আর নয় হতাশা।
এখানে ইন্টারন্যাশনাল ইনস্ট্রাক্টরের মাধ্যমে বিভিন্ন কাজ শিখিয়ে দেশে ও বিদেশে চাকুরি দেওয়া হয়।
যেমন welding, electrical, steel fitter, shuttering carpenter, 1G থেকে 4G,
pipe fitter, plumber, mason, mechanical, 4G থেকে 6G,
1G থেকে TIG।
1G থেকে MIG ইত্যাদি কোর্সে ভর্তি চলছে।
ভর্তি চলছে আবাসিক, অনাবাসিক।
থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
প্রশিক্ষণ শেষে সরকার অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হয়।
আপনি হাতের নাগালেই পাচ্ছেন ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান ট্রেনিং এর দারুণ সুযোগ।
পাইপ ফিটিংস, বিদেশে যাওয়া নিয়ে চিন্তার দিন শেষ।
আপনি আমাদের সেন্টার থেকে ট্রেনিং গ্রহণ করে ভালো বেতনে দেশ ও দেশের বাহিরে সুনামের সহিত চাকুরি করতে পারবেন।
এখানে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে বিদেশে দক্ষ শ্রমিক পাঠানো হয়।
এখান থেকে ট্রেনিং করে যেতে পারেন ইউরোপের দেশ Poland, Croatia, Latvia, Serbia, Tajikistan, মধ্যপ্রাচ্য, Qatar, Saudi Arab, Dubai, Singapore, Malaysia সহ বিশ্বের আরও অনেক দেশে।
Slovenia, Russia, Lithuania, Kyrgyzstan, Uzbekistan. এখান থেকে স্বল্প খরচে বিদেশে পাঠানো হয়।
সকল কোর্সের জন্য একটি মানসম্মত প্রতিষ্ঠান।
আজই যোগাযোগ করুন, কারিগরি প্রশিক্ষণ গ্রহণ করুন, স্বাবলম্বী হন।
পরিচালক Mohammad Imran Ahmed।
Imran technical training centre, Barodi, পুরাতন বাস স্ট্যান্ড, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।